দর্শক, PATUAKHALI NURSING ইনস্টিটিউটের যে শিক্ষার্থীরা রয়েছে সেই শিক্ষার্থীদের লাগাতার কর্মসূচির অংশ হিসেবে আজ তারা PATUAKHALI চৌরাস্তার যে প্রধান যে সড়কটি রয়েছে সেই প্রধান সড়ক অবরোধ করেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই তাদের যে কিছু দাবি, সেই দাবির পরিপ্রেক্ষিতে তারা এই দাবি আদায়ের লক্ষ্যে এখন তারা বিক্ষোভ সমাবেশ করছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে PATUAKHALI-র যে প্রধান সড়কটি রয়েছে সেই প্রধান সড়কের তারা প্রধান সড়কটি অবরোধ করে তারা এখানে বসেছেন এবং তারা বিভিন্ন দাবিতে তারা স্লোগান দিচ্ছেন। এবং আমরা একটু জানার চেষ্টা করব আসলে এখানে শিক্ষার্থীদের কাছে যে এই দাবিগুলো কি, আপনাদের একটু জানান আসলে।
আমাদের একটাই দাবি যে আমাদের যে ডিপ্লোমা ডিগ্রি সেটাকে আমরা স্নাতক সমমান চাইতেছি, যে ডিগ্রি সমান করা হোক। আমরা এই একটা দাবির লক্ষ্যে, দাবি আদায়ের লক্ষ্যে গত মাসের একুশ তারিখ থেকে আমরা বিভিন্ন আন্দোলন করে যাচ্ছি। আমরা প্রতিদিন মানববন্ধন করতেছি, শান্তিপূর্ণ আন্দোলন করতেছি, কিন্তু আমাদের দাবিগুলো মেনে নেওয়া হচ্ছে না এবং আমাদের বিভিন্ন সময় আমাদের উপর পুলিশের দ্বারা হামলা করা হচ্ছে। আমাদেরকে শান্তিপূর্ণ আন্দোলনও করতে দেওয়া হচ্ছে না। তাই আজকে আমরা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি যে আমাদের অবস্থান আরো কঠোর করার জন্য আমরা এই সিদ্ধান্ত নিয়েছি।
দর্শক, যেমনটা শুনছিলেন, তারা এই যে তাদের যে স্নাতক সম্মান এবং ডিগ্রি সমমান যে দাবিটি, সেই দাবির লক্ষ্যে তারা এই আন্দোলন করছে। আমরা একটু জানার চেষ্টা করব যে এখানে যারা এই আন্দোলনরত শিক্ষার্থীরা রয়েছেন তারা যে এই সড়ক অবরোধ করে বসেছেন তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব আপনাদের এই আন্দোলন কতক্ষণ চলবে?
আমাদের আন্দোলন, আমাদের দাবি যতক্ষণে মেনে নেওয়া না হবে ততক্ষণ আমাদের আন্দোলন চলতে থাকবে।
আপনারা এই সড়ক অবরোধ যে করেছেন, এই এটি আসলে আপনাদের কোন কর্মসূচির আওতায়?
আমাদের কর্মসূচি হচ্ছে, আমাদের দাবি তো মেনে নেওয়া হচ্ছে না, তো আমাদের ভাই বোনদের উপর অনেক অত্যাচার করতেছে, পুলিশে হামলা করতেছে। কেন? আমরা তো আমাদের ন্যায্য মানে আদায় করতে চাই, আমরা তার ভুল কিছু করতেছি না। আমরা তিন বছর ডিপ্লোমা করি, তো ডিপ্লোমা করার পর আমরা ছয় মাস ইন্টার্নশিপ করি, তারপরে কেন আমাদের এইচএসসির সম্মান দেওয়া হবে? আমাদের কেন ডিগ্রি সম্মান দিতে হবে না? আমাদের দাবি মানতে হবে, যতদিন আমাদের দাবি মেনে নেওয়া না হবে ততদিন আমরা সংগ্রাম চালিয়ে যাবো।
দর্শক, যেমনটা শুনছিলেন যে তাদের এক দাবি যে তারা এই এখান থেকে এই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই সড়ক অবরোধ করবেন এবং তাদের যে শিক্ষার্থীরা রয়েছেন ঢাকায় যে তাদের আন্দোলন হয়েছিল সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে তাদের উপর হামলা চালানো হয়েছিল। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে PATUAKHALI-র যে প্রধান যে সড়কটি রয়েছে সেই প্রধান সড়কটি তারা অবরোধ করে এখন স্লোগান দিচ্ছেন, তারা আন্দোলন করছেন। তারা জানাচ্ছিলেন যে তাদের যে এই লাগাতার কর্মসূচি, এই লাগাতার কর্মসূচির অংশ হিসেবে আজ PATUAKHALI এই যে প্রধান যে সড়কটি রয়েছে সেই প্রধান সড়ক তারা অবরোধ করে রেখেছেন। এবং এখানে শিক্ষার্থীরা জানাচ্ছিলেন যে তাদের যে ডিগ্রি অথবা স্নাতক যে সমমান রয়েছে সেই সমমানের অংশ বিশেষ তারা তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই সড়ক অবরোধ করে রাখবেন এবং তাদের যে এই আন্দোলন এই আন্দোলন তারা তাদের যে অন্য যে শিক্ষার্থীরা রয়েছে সেই অন্য শিক্ষার্থীদের উপর হামলার পরিপ্রেক্ষিতে তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন।
মানতে হবে, মানতে হবে। Justice, justice, we want justice.
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে PATUAKHALI র যে প্রধান যে সড়কটি রয়েছে চৌরাস্তা, এই চৌরাস্তার প্রধান সড়কটি অবরোধ করে রেখেছেন।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালিনা রাজপথ,
এখানে যানবাহন যে দুই দিক থেকে যে যানবাহন রয়েছে সেই যানবাহনগুলো ও বন্ধ করে রেখেছেন এবং এই যানবাহনগুলো চলাচল করতে দিচ্ছে না।
রাজপথ, রাজপথ। বিএনপি চুপ কেন? জবাব চাই, জবাব চাই।
এবং PATUAKHALI NURSING ইনস্টিটিউটের যে শিক্ষার্থীরা রয়েছে সেই শিক্ষার্থীরা ইতিমধ্যে এখানে এই সড়কের যে উপর বসে রয়েছেন যাতে করে কোনো যানবাহন চলাচল না করতে পারে।
বিএনপি কালো হাত, বিএনপির কালো হাত, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এবং আমাদের ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে যারা এই আন্দোলনরত অবস্থায় রয়েছেন, এই আন্দোলনরত অবস্থায় শিক্ষার্থীরা তারা একটি দাবি উল্লেখ করেছেন যে এই তাদের যে তারা চার বছর লেখাপড়ার পর যে ডিগ্রিটি অর্জন করে সেই ডিগ্রিটি আসলে তাদের পেশার সাথে সামঞ্জস্যপূর্ণ নয়।
আমার ভাইকে মারলো কেন? কেন রাজপথ? কেন রাজপথ? জবাব চাই, জবাব চাই। আমাদের দাবি, আমাদের দাবি, দাবি যদি ন্যায্য থাকে,
এবং তারা এটি জানিয়েছেন যে তারা ডিগ্রি সমমানে তারা চাচ্ছেন এবং তারা জানিয়েছেন যে এই যতদিন পর্যন্ত তাদেরকে এই সম্মান, স্নাতক সম্মান অথবা ডিগ্রি সমমানের সমতুল্য তাদেরকে সম্মান না দেওয়া হবে ততদিন পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে।
দাবি যদি ন্যায্য থাকে, রক্তের বন্যা যাবে অন্যায়। Justice, justice, আপোষ না সংগ্রাম, দালালিনা রাজপথ,
এবং দর্শক, আপনারা জানেন যে সারা BANGLADESH এ তারা এই কর্মসূচি, সারা BANGLADESH এ তারা এই কর্মসূচি পালন করছে।
রাজপথ, রাজপথ, আপোষ না সংগ্রাম।
সেই কর্মসূচির অংশ বিশেষই আজ PATUAKHALI র যে NURSING ইনস্টিটিউটের যে শিক্ষার্থীরা রয়েছে সেই NURSING ইনস্টিটিউটের শিক্ষার্থীরা PATUAKHALI র যে একদম প্রধান যে সড়ক চৌরাস্তা, সেই চৌরাস্তা সড়কটি তারা অবরোধ করে রেখেছেন।
রোকে দেব রোকে, রোকে দেব রোকে, চলছে, চলছে,
এখানে দুই পাশে যে যানবাহন রয়েছে সেই দুই পাশে যানবাহন তারা বন্ধ করে রেখেছেন।
রোকে দেব রোকে, চলছে, চলবে।
এবং গতকাল ঢাকার শাহবাগেও তারা এই ধরনের আন্দোলন চালিয়েছিলেন।
ভাই, ছাতাগুলো একটু অফ করে দেন। সবাই পেছনের দিকে না থাকলে কিন্তু পিছনে ঘুরে যাচ্ছে, সবাই ছাতাগুলো অফ করে দেন।
সেই শাহবাগে আন্দোলন চালানোরত অবস্থায় প্রশাসনিক লোকজন, স্থানীয় বাসিন্দারা তাদের উপর হামলা করে।
এই আপোষ না সংগ্রাম,
সেই হামলার প্রতিবাদেও তারা আজ এই PATUAKHALI যে প্রধান সড়কটি রয়েছে সেই প্রধান সড়কটি তারা অবরোধ করে রেখেছেন।
সংগ্রাম, সংগ্রাম, এই দালালিনা রাজপথ,
এবং আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে প্রশাসনিক লোকজন এসেছেন, তারা কিছুটা হস্তক্ষেপ করছেন।
এই দালালিনা রাজপথ,
তারা জানাচ্ছিলেন যে এখানে যে পরিবহন যে ব্যবস্থাগুলো সেই পরিবহন ব্যবস্থাগুলো বন্ধ রয়েছে, পরিবহন ব্যবস্থা বন্ধ থাকায় যাত্রীদের হয়রানি হচ্ছে, কিন্তু তারা সেটি শুনতে নারাজ।
রাজপথ, রাজপথ, আমার ভাইকে মারলো কেন? জবাব চাই, জবাব চাই।
এখানে যারা এই NURSING ইনস্টিটিউটের যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা তাদের আন্দোলন অব্যাহত রাখবে বলে জানাচ্ছিলেন এবং তারা জানাচ্ছিলেন যে তাদের এখন একটাই দাবি যে তাদেরকে ডিগ্রি অথবা স্নাতকের সমমান তাদেরকে দিতে হবে।
চব্বিশের বাংলা, একাত্তরের বাংলা, একান্নর বাংলা, আটচল্লিশের বাংলা, আবু সাইদ মুগ্ধ,
এবং আপনারা দেখতে পাচ্ছেন তারা বিভিন্ন দাবিতে তারা স্লোগান দিচ্ছেন এবং তারা তাদের দাবিটি প্রকাশ করছেন।
আবু সাইদ মুগ্ধ,
এবং এই যে দাবিগুলো, এই দাবিগুলো দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে বলে আমাদেরকে জানাচ্ছিলেন।
শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ। এই দালালিনা রাজপথ,
আপনাদের দাবিটি কি?
আমাদের দাবি হচ্ছে ডিপ্লোমাকে ডিগ্রি চাই। আমরা এতদিন পর্যন্ত আন্দোলন করছি, কিন্তু কোনো রেসপন্স পাচ্ছি না।
আমাদের দাবি, আমাদের দাবি,
আমরা ঢাকার দিকে কিংবা রাজশাহীর দিকে তাকালে দেখতে পাচ্ছি আমরা আমাদের ভাই রক্তাক্ত। এটা কেন? আমরা জবাব চাই।
কতক্ষণ এই আন্দোলন চালিয়ে যাবেন আপনারা?
যতক্ষণ না দাবি মেনে নেবে ততক্ষণ আমরা মানে আন্দোলন চালিয়ে যেতে চাচ্ছি।
দর্শক, যেমনটা শুনছিলেন যে এখানে NURSING ইনস্টিটিউটের এক শিক্ষার্থী জানাচ্ছিলেন যে এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে। আপনারা দেখতে পাচ্ছি যে এখানে যে PATUAKHALI র যে জেলা প্রশাসকের যে কর্মকর্তা রয়েছেন, PATUAKHALI জেলা প্রশাসকের কর্মকর্তা কিন্তু ইতিমধ্যে তাদের এই আন্দোলনে এসেছেন এবং আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি যে PATUAKHALI জেলা প্রশাসন থেকেও যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা রয়েছে তিনি এসেছেন। এখানে যারা এই সড়ক অবরোধ করে এই NURSING ইনস্টিটিউট শিক্ষার্থীরা আন্দোলন করছে তাদের সাথে তিনি কথা বলবেন, জানার চেষ্টা করবেন যে আসলে ঘটনাটা কি। আমরা একটু দেখানোর চেষ্টা করব যে এখানে এখানে PATUAKHALI র যে যে এখানে PATUAKHALI র যারা জেলা প্রশাসক থেকে দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তারা এসেছেন, তারা বিভিন্ন শিক্ষার্থীদের সাথে কথা বলছেন, তারা জানার চেষ্টা করছেন আসলে যে তাদের দাবিটি কি এবং তাদের যে আন্দোলন করার যে কারণটি সেটি জানার চেষ্টা করছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে PATUAKHALI থানার যিনি ওসি রয়েছেন তিনিও কথা বলছেন আসলে যাতে করে এই সড়ক অবরোধের ব্যাপারে এখানে এই তার একটি যৌক্তিক সমাধান আসে তো সেটি জানার চেষ্টা করছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই সড়ক অবরোধ করে যারা এই শিক্ষার্থীরা আন্দোলন করছে তাদের সাথে কথা বলে একটি যৌক্তিক সমাধানের চেষ্টা করছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে এই শিক্ষার্থীরা ইতিমধ্যে বসে আছেন, তারা জানিয়েছেন যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই পথ ছাড়বেন না। আমরা একটু জানার চেষ্টা করবো আসলে আপু আপনাদের দাবিটি কি, একটু আমাদেরকে জানান।
আমাদের এক দফা এক দাবি, ডিপ্লোমাকে ডিগ্রি চাই। আমরা ইন্টারমিডিয়েট কমপ্লিট করার পর অ্যাডমিশন টেস্ট দিই, সেখানে আমরা এলাও হওয়ার পর যারা সরকারিতে চান্স পায় তারা সরকারিভাবে, যারা বেসরকারিতে চান্স পায় তারা বেসরকারিভাবে পড়াশোনা করে। সেখানে আমরা তিন বছর কমপ্লিট করার পর পর ছয় মাসের ইন্টার্নশিপ করি, করার পরও আমরা কেন ইন্টারমিডিয়েট থাকবো? আমরা ডিগ্রি সমমান চাই। যেখানে ডিগ্রি তিন বছরে দেওয়া হয় সেখানে আমাদের সাড়ে তিন বছর লাগে যায়, তাহলে কেন আমরা ডিগ্রি সমমান পাবো না? আমাদের দাবি পূরণ হওয়া না পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
যেমনটা শুনছিলেন দর্শক, যে এখানে যারা শিক্ষার্থী রয়েছেন তারা জানাচ্ছিলেন তাদের দাবি না পূরণ না হওয়া পর্যন্ত তারা এই তাদের তাদের রাজপথ ছাড়বেন। আমরা একটু জানার চেষ্টা করবো যে আসলে এই আপনাদের যে দাবিটি, দাবিটি কতটুকু যৌক্তিক এবং আপনারা কতক্ষণ এই কার্যক্রম পরিচালনা করবেন?
আমাদের দাবি যতক্ষণ না মানবে ততক্ষণ আমরা এই রাস্তা ব্লক ছাড়বো না। আমাদের দাবি ডিপ্লোমাকে ডিগ্রি চাই, সেই দাবি যতক্ষণ না পর্যন্ত ন্যায্য হচ্ছে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে দেব।
আচ্ছা, কেন চাচ্ছেন এই দাবিটি আপনাদের?
আমরা আমরা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে এই অ্যাডমিশন পরীক্ষা দিয়ে নার্সিংয়ে চান্স পাই, তারপরে আমরা তিন বছর ডিপ্লোমা করি, ডিপ্লোমা শেষে ছয় মাস আমরা ইন্টার্নি করি, তারপর শেষেও আমাদের সেই এইচএসসি পরিমাণ মানি দেওয়া হয়। আমরা বলছি আমাদের যেহেতু তিন বছর পড়াশোনা লাগতেছে, ছয় মাস ইন্টার্নিতে লাগতেছে, তাহলে আমাদের এই ডিপ্লোমাকে ডিগ্রি সমান মান দেওয়া হোক। তারা আমাদের দাবি শুনতেছে না, তারা আমাদের দাবি কোনো কার্যকরও করতেছে না। তারা যতক্ষণ না আমাদের দাবি কার্যকর না করতেছে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে যাবো। আমরা আমাদের জাস্টিস চাই।
দর্শক, যেমনটা শুনছিলেন যে এই PATUAKHALI নার্সিং ইনস্টিটিউটে যারা শিক্ষার্থী রয়েছেন সেই শিক্ষার্থীরা সকলেই জানাচ্ছিলেন যে এই তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা এই রাজপথ ছাড়বে না এবং এইখানে সড়কটি অবরোধ করে রাখবে। আমরা এখানে যারা এই নার্সিং ইনস্টিটিউটের শিক্ষার্থী যারা এই আন্দোলন করছে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে আসলে এই আপনারা এই কতক্ষণ এই আন্দোলন চালিয়ে যাবেন,
আমাদের যতক্ষণে দাবি আদায় না হবে ততক্ষণ আমরা চালিয়ে যাবো, এটা আমাদের অধিকার।
কতটুকু যৌক্তিক আপনাদের আন্দোলনটি,
আমাদের যতক্ষণে আমাদের অধিকার না পাবো ততক্ষণ, কারণ আমরা এই এক মাস পর্যন্ত এরকম আন্দোলন চালিয়ে দিচ্ছি।
কেন এই আন্দোলনটি করছেন কেন আসলে আপনাদের দাবি?
আমাদের এসএসসির পরে diploma in nursing science and মিডওয়াইফারিকে degree করার জন্য এই আন্দোলন চালিয়ে যাচ্ছি।
দর্শক, যেমনটা দেখছেন এবং শুনছেন যে এখানে যারা নার্সিং ইনস্টিটিউটের যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে PATUAKHALI যে চৌরাস্তা সড়কটি রয়েছে, প্রধান সড়ক, সেই সড়কটি অবরোধ করে রেখেছেন। দুই পাশে যানবাহন লম্বা সারিতে এখানে অপেক্ষা করছে কখন তাদের এই সড়কটি তারা উন্মুক্ত করে দিবেন। এবং যে যারা এখানে আন্দোলন করছে তারা জানিয়েছেন যে এই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই সড়কটি উন্মুক্ত করবে না, তারা সড়ক ছেড়ে যাবেন না। এবং এখানে যারা এই আন্দোলন করছে যারা শিক্ষার্থীরা, তাদের দাবি হলো যে তাদের তার চার বছর লেখাপড়ার পর তাদের যে সম্মানটি দেওয়া হয় সেই সম্মানটি ডিগ্রি অথবা স্নাতক সমমানের করা হোক, তারা সেই দাবিটি জানাচ্ছিলেন। এবং এখনো পর্যন্ত সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করছে না, সে কারণে তারা এই দাবিটি তারা এখন পর্যন্ত এই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবে বলেন আমাদেরকে জানিয়েছেন।